Hello everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নিউ আরেকটা ব্লগ নিয়ে। আজ ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, তার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি ব্লগটা কিন্তু স্কিপ করো না। আমার চ্যানেলে নিউ এসে থাকলেও কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নিও। তো সকালটা আমি শুরু করেছি একটা কেক আর একটু চা দিয়ে। তারপর সকাল থেকে আর ব্লগ করা হয়নি, বারোটা বাজে এখন প্রায়। তো সকালে রান্নাবাড়া মা করে নিয়েছে। তো দেখো আমার ভাই যাচ্ছে এক্সাম দিতে। ভাই আমি একসাথে ভাত খেয়ে নিয়েছি, কিন্তু ভাই এক্সাম দিতে যাচ্ছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নেই, ফার্স্ট এক্সাম দিতে যাচ্ছে। তো আমি রাস্তা পর্যন্ত আসলাম, ওই আবার পিছনে ঘুরে ঘুরে আমাকে দেখে। তো একা একাই যাবে, অনেকটাই দূর, কলেজটা তো দেখেছো আমাদের এখানে। তো যাই হোক, তারপর আমি কিন্তু আর কিছু ব্লগ করিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম আর অনেক মনটাও খারাপ ছিল। কিন্তু আমার রেডি হওয়ার একটু ইচ্ছে করছিল না। যখন ফ্রেন্ডরা বলছে রেডি হচ্ছে বা রেডি হ, তখন না আবার মনটাকে চেঞ্জ করলাম যে অনেক সময় কতগুলো কথা আছে যে নিমন্ত্রণ রক্ষা করতে হয়, আর আমার বেস্ট ফ্রেন্ডের ঘরে নিমন্ত্রণ, ওটা তো যেতে হবে না। তো ওটাই ভেবে আর অনেকটাই ভাবে যে মনটাকে চেঞ্জ করতে পারবো আমি ক্যামেরার সামনে আসি, ব্লগটা নিয়ে বসি আমি। কারণ আমি যখন ক্যামেরাটা অন করব তখন আমি অনেক অনেক মানুষের সামনেই থাকবো। তো ওটা ভেবে ভেবে আমি হয়তো আমার মাইন্ডটাকে চেঞ্জ করে দিতে পারবো। থেকে দেখো আমার মুখটা কীরকম, মানে মুড অফ, মানে এরম অফ আছিল, বুঝতে পারবে তোমরা আমার মুডটা দেখেই। তো চোখে ছিল অনেক ঘুম, তো আমার ঘুমিয়েও থাকতে ইচ্ছে করছিল, আর মানে ইচ্ছেই করছিল না যাওয়ার জন্য। তো আমি ড্রেসটা পরে ক্যামেরাটা অন করে বসে আছি। আমি ভাবলাম না, আমি তোমাদের সাথে কিছু সারাদিনে শেয়ার করিনি, মেকআপ তো শেয়ার করব। আর যেহেতু আমি বিয়ে বাড়ি যাচ্ছি, তো বিয়ে বাড়ি যাওয়ার আগে আমি কীভাবে মেকআপ করি ওটা তো শেয়ার করতে পারবো, সারাদিন যদি কিছু শেয়ার না করেছি। তো এটা তার জন্য আমি ক্যামেরাটা অন করে বসে পড়েছি। তো অল্প অল্প করে আমার মুডটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, আমি ভুলে যাচ্ছি যে আমার মাইন্ডে কী চলছিল।
আর আমার ঘুমটাও চলে যাচ্ছে। তো মাইন্ডের কথা আমি অল্প অল্প করে চেঞ্জ করে দিয়েছি, মানে ক্যামেরাটার দিকে আমার মনোযোগটা চলে গেছে, আমার ভিডিও দিকে, আমার ভিডিওটা ভালো করার জন্য, তোমাদের সাথে মেকআপটা ভালোভাবে শেয়ার করার জন্য আমার মুডটা ওটাতে অল্প অল্প করে চলে গেছে। তো দেখো আমি মেকআপ করছি, তো গ্লোয়িং মেকআপ বিয়ে বাড়ির, এখন যেহেতু বিয়ের সিজন চলছে তো তোমাদেরও হেল্পফুল হবে, মেকআপটা শেয়ার করেছি তার জন্যই। তো আমি পারতাম বিয়ে বাড়িতে গিয়ে ডাইরেক্ট বিয়ে বাড়ির ব্লগটাই করতে পারতাম ওটুক, কিন্তু আমি ভাবলাম না, তোমাদের সাথে একটু মেকআপটা শেয়ার করি, তোমাদের হেল্পফুল হবে। সামনে বিয়ে, সামনে বিয়ে মানে সরি মানে বিয়ের সিজন চলছে যদি আর। তো যাই হোক, আমি আমি ফেসটাকে প্রথমে ফেসে লাগিয়েছিলাম টোনার, যে টোনারটা আমার আছে ওয়াইনের, ওটাই লাগিয়েছি। লাগানোর পরে একটু ডাব ডাব করে মুখটাকে একটু শুকিয়ে নিয়েছি, তো ময়শ্চারাইজার করে নিলাম, তারপর একটু প্রাইমার লাগিয়ে নিয়েছি। তো এখন নাইটের গ্লোয়িং মেকআপে ভালো লাগবে। আর এখন তো আমি আর সানস্ক্রিন লাগাবো না, তো আমি প্রাইমার লাগিয়েছি। প্রাইমারটা আমাদের স্কিনে মানে গ্লোয়িং আনে, আর আমাদের যে মেকআপটা করব ওটা স্কিনে মানে কোনো খারাপ হবে না, তো প্রাইমারটা মেকআপটা ধরে রাখবে। তো আমি প্রাইমারটা লাগিয়ে নিয়েছি, প্রাইমারটা অনেক ভালো। তো প্রাইমারটা লাগানোর পরে একটা স্কিন অন্যরকম গ্লো চলে এসেছে। আর আমি ফেসিয়ালটা যে করেছি, আমি সত্যি কথা বলছি, আমার নিজের ভালো লেগেছে যে, তার জন্য আমি বলছি, আমার কিন্তু ফেসিয়ালটা করে অনেক ভালো লেগেছে। আমি যে কিটটা এনেছি এটা আমার অনেক শ্যুট করেছে, তো আমি ভাবছি আমি এটাই এখন মানে ইউজ করবো সবসময়। তো তোমাদের দেখানোর জন্য অন্য প্রোডাক্টও আনতে পারি আমি, তোমাদের যাদের মানে স্কিন নিয়ে কথা আছে, তো হেল্পফুল হওয়ার জন্য কোনটা ভালো কোনটা খারাপ ওগুলো বলার জন্য আমি হয়তো অন্য অন্য প্রোডাক্ট ইউজ করে তোমাদেরকে দেখাবো। কিন্তু আমার তো এই যেটা এনেছি এটা শ্যুট করেছে, তো অন্য প্রোডাক্টও দেখবো যে শ্যুট করে কিনা, কারণ এক্সপিরিয়েন্স সব কিছুর করা উচিত। তো আমি নিজের উপরে করেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য কিন্তু তোমাদের অনেকখানি হেল্পফুল হবে। আর আমি স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দিই, তো তোমরা নিজে ঘরে এগুলো করতে পারবে কিন্তু। তো দেখো প্রাইমারটা লাগানোর পর আমি ফাউন্ডেশন নিয়েছি। তো আমি কিন্তু আমার ফেসে মানে একদম আছে না গাদা গাদা মেকআপ বসাই তেমন না, আমি একদম সিম্পলভাবে একদম পাতলা করে মেকআপটা করি, মানে স্কিনে মানে ভালোভাবে ব্লেন্ড করে স্কিনের সাথে মিলিয়ে দিই, মানে আলগা করে, মানে যেরকম আছে না অনেকেই দেখবে মেকআপ করে যেরকম ভারী একটা বসিয়ে বসিয়ে রেখেছে মুখে কিছু একটা এরকম লাগে, তো ওটা কিন্তু ভালো লাগে না। তো তোমরা যেটুকু পারো সুন্দর করে ব্লেন্ড করবে মুখে, মানে ব্লেন্ড করলে কিন্তু আমাদের মেকআপটা সুন্দর হয়, ব্লেন্ডের উপরেই কিন্তু আমাদের মেকআপটা। তো আমি ব্লেন্ড করে সুন্দর করে আমার মুখে কিন্তু মিলিয়ে নিয়েছি। আর আমার এতই টেনশন ছিল, এতই মানে মনটা খারাপ ছিল, তো আমি যে মেকআপের প্রোডাক্টগুলো নিয়ে বসেছি, তো আমি কিন্তু অনেকগুলো প্রোডাক্ট মানে বের করে নিয়ে বসতে ভুলেই গেছি, টুকটাকগুলো নিয়ে আমি বসে পড়েছি। আর এখন যে ওঠা বসা বের করা এগুলো করবো, ওগুলো না আমার অনেক কষ্ট হচ্ছিলো, মানে ইচ্ছেই করছিলো না এত রান্না, মানে কাকে বলবো। অনেক সময় না আমার ইচ্ছে ইচ্ছে হয়, মাকেও বলি আমার একটা বোন থাকতো যদি, কত এগুলো কাজ তো আর ভাই করতে পারে না যেটা একটা বোন করতে পারে।
তো যাই হোক, আমার বোন নিতে কি হয়েছে ওটাও আবার অনেক সময় ভাবি, তোমরা তো আছোই আমার ইউটিউব, যেটা আমার বোন ভাই ফ্যামিলি সবাই আছে, তো তোমাদের সাথে তো আমি কথা বলছি, তো আমার সময়টাও পাস হচ্ছে আর আমার মনটাও চেঞ্জ হয়ে যায় হঠাৎ করে তোমাদের সামনে আসলে, ক্যামেরার সামনে আসলে। তো মাইন্ডে কি থাকে তখন কিন্তু ওসব মাথা থেকে বেরিয়ে যায়। তো যাই হোক, অনেক কথা হয়েছে। তো আমি ফাউন্ডেশনটা ব্লেন্ড করার পর আমি আইব্রোটা সেট করে নিয়েছি। তো এখন আমি কনসিলার নিয়েছি। তো আমার স্কিন টোনের সাথে কিন্তু ম্যাচ করে আমি এই প্রোডাক্টগুলো লাগাই। তোমাদের তোমাদের স্কিন অনুযায়ী কিন্তু লাগাবে, তোমাদের স্কিনে যেটা শ্যুট করবে, যেটা তোমাদের স্কিনে মানে মিলবে ওটাই কিন্তু লাগাবে। তো দেখো না আমি কনসিলারটা লাগাবো। তো আমি এই কনসিলারটা তো এনেছি, কনসিলারটা কিন্তু অনেক ভালো, ক্রিমটা যে অনেক ভালো, কিন্তু এই কনসিলারটার যে মুখটা আছে ওটা কিন্তু মানে কি বলবো, ওটাতে যখন তোমরা ক্রিমটা বের করতে যাবে কনসিলার, ওটা যখন বের করতে যাবে মানে টিপা দিয়ে সামনে বের করতে হয়, তো একদিন তো আমার একদম মুখটা খুলে বেরিয়ে এসেছে, বের হয় না বের হয় না, তারপর একটা ধূপ করে বের হয়ে একটা সবগুলো মানে বেশিরভাগটাই পড়ে গেছে। আমি আর লাগা এত মানে খারাপ লেগেছে, কারণ এগুলো জিনিস মানে সবসময় তো নেওয়ার মতো না। আর হলো নিজে মেকআপ করে বা অন্যকে করার পর যদি প্রোডাক্টটা শেষ হয় ওটা ভালো লাগে, কিন্তু এমনিতে আমার প্রোডাক্টটা তখন আমার বেশিরভাগ বেরিয়ে গেছে। তোমরা দেখো প্যাকেটটা দেখে তো বুঝছি একটুখানি আছে। তো আমি সবসময় আবার কনসিলারটা ইউজ করি না, তো এ তার জন্যে কষ্ট হয় অনেক, মানে ভালো করে বের করতে হয় দেখে দেখে। তো আমি মুখটা টিপে ধরে তারপরে একটু একটু করে বের করে লাগিয়েছি। তো আমি দেখো আমি পন্ডসটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো আমার আইব্রোগুলো সেট হয়ে গেছে। তো এখন আমি করব আই মেকআপ। তো আই মেকআপটা আমি যেহেতু পিঙ্ক কালার পরেছি, তো পিঙ্ক কালারই করব, পিঙ্ক আর গোল্ডের মধ্যে করব। তো তোমাদের সাথে মেকআপটা আমি সুন্দর করে শেয়ার করেছি, তোমরাও এরকমভাবে করতে পারো তোমাদের মেকআপগুলো নিয়ে। তো তোমাদের আই মেকআপের যে তুলিগুলো আছে মানে ব্রাশগুলো, তো ওগুলো কিন্তু একটু সফট নেবে, তবে দেখবে আই মেকআপটা সুন্দর হয়। আর কর্নার থেকে আই মেকআপটা শুরু করবে। তো দেখো মা চা নিয়ে আসলো, তো মা বলছে চা খা। তো মা আমাকে এক কাপ চা দিয়েছে, কিন্তু আমি চা কম খাই তোমরা জানোই, তো আমি এক কাপ চাই খাচ্ছি। তো চাটা অনেক ভালো হয়েছিল। তো চাটা খাওয়ার পরে না আমার অনেকটাই শরীরটা ভালো লাগছে, চোখগুলো ভালো লাগছিল। তো আমি আবার শুরু করে দিয়েছি মেকআপ। খালি চাই খেয়েছি কিন্তু অন্য কিছু আর খাইনি। তো এখন দেখো কর্নার থেকে আমি শুরু করছি পিঙ্ক কালারটা। তো মাঝখানটা আমি খালি রাখছি, মাঝখানে আমি দিব গোল্ডেন আর হলো গ্লিটার। তো দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা এরকমভাবে মেকআপটা করতে পারবে না। তো অনেকেই আছো ভিডিও দেখে মেকআপ করে, যারা মানে একদমই পারো না, তো তাদের জন্য কিন্তু হেল্পফুল হবে। আমি আগেও বলছি এখনও বলছি, তো স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। আর হ্যাঁ, আমি অনেক জায়গায় স্প্লিট করে দিয়েছি, ভিডিওটা বেশি লং হয়ে যাবে দেখে, তার জন্য।
তোমাদের তো বললামই আমি কিন্তু একদম হালকা করে মেকআপ করি। তো দেখো আমার পিঙ্ক কালারটা হালকা করে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তো আমি এখন এই প্লেটটা নিয়েছি, এই প্লেটটা কিন্তু আমার সবার প্রথমেই আমার এই প্লেটটা আনা। তো আমার ফ্রেন্ডও কিন্তু এনেছিল, ওরটা কবে দিনে শেষ না ভেঙে গেছে জানি না, কিন্তু আমারটা দেখো এখনও ভরা ভরা। কারণ আমি অনেক কম করি মেকআপ, মানে লাগাই কথা ঠিক, একদম হালকা করে মেকআপ করি। তো আমার পিঙ্ক কালারটা লাগানোর পর এখন আমি মাঝখানটাতে লাগাচ্ছি গোল্ডেন। তো গোল্ডেনটা লাগানোর পর আবার কিন্তু আমি পিঙ্ক কালারটা দিয়ে উপর দিয়ে ব্লেন্ড করে দেব। কিভাবে করছি তোমরা নিজে দেখে নাও। তো আমি মেকআপ করে যাচ্ছি আর আমার মুডটাকে একটু চেঞ্জ করে করে যাচ্ছি। তো প্রথমে মুডটা ছিল একটু অন্যরকম, এখন আবার অন্যরকম হয়েছে। তো মানে একটাই আমার রাগ উঠছিল, বারবার বারবার জিনিসগুলো বের করতে হচ্ছে, আর যেগুলো নিয়েছি ওগুলো পড়ে যাচ্ছে, মানে বোঝাতে পারবো না। আমার ফেসটা দেখে তো বুঝে গেছো এত রাগ উঠছিল, মানে বারবার উঠা বসা করতেই ইচ্ছে করছিল না, এমন রাগ উঠছিল আমার। আমি করবো সরি আইলাইনারটা লাগাবো। তো আমি আইলাইনারটার হ্যাকটা তোমাদেরকে আগেও বলেছি, যারা আইলাইনার লাগাতে পারো না তারা অল্প করে আইলাইনারটার যেটা তুলিটা আছে ওই তুলিটাতে কিন্তু একদম কম করে আইলাইনার নেবে, একদম ভরে বেশি করে নেবে না কিন্তু, তবে যে আইলাইনার লেটে যাবে। আর আইলাইনারের যে মানে সরি I আমাদের চোখের যে কণাটা আছে ওই কণাটাতে প্রথমে হালকা করে অল্প করে টানা দিয়ে লাগাবে, তারপর তোমার মিডিল যেটা আছে ওগুলো টানা দিয়ে লাগাবে। প্রথমে হালকা হালকা করে লাগিয়ে নেবে, তারপর যখন দেখবে সুন্দর করে ঠিকঠাক লেগে গেছে তোমাদের আইলাইনারটা, তারপর একটু বেশি করে আইলাইনার নিয়ে একদম একটু মানে গাঢ় করে দেবে কালারটা। তো দেখো এরকমভাবেই করছি, কত সুন্দরভাবে আইলাইনারটা লেগে লাগিয়ে নিয়েছি। তো একদম বেশি বড়ও করিনি আর বেশি পাশও করিনি।
আমার আইলাইনারটা লাগানো হয়ে গেছে। তো এখন আমি লাগাবো মাস্কারা। তো মাস্কারাটারও একটা কারণ আছে, ওদিন তো বলেছিলাম মেকআপ করার সময় মাস্কারাটা আমার শুকিয়ে গেছে। তো আমি মাস্কারাটাতে দু তিন ফোঁটো গরম জল দিয়ে আবার গরম জলে কিন্তু রেখে দিয়েছি। তো আমি বের করার পর দেখি আমি তো ভালো করে নাড়া দিইনি মাস্কারাটা, তার জন্য দু হাত দিয়ে এরকম পাকিয়ে দিয়েছি। তো একটু সুন্দর করে ব্লেন্ড মানে ভিতরে মিশে গেছে আইলাইনার, সরি মাস্কারা। তো অনেকখানি ছিল, মানে ভালোই বেরিয়েছে, আমার আরও অনেক দিন চলে যাবে এরকম করে করে। তো দেখো আমি মাস্কারাটা কিন্তু লাগিয়ে নিয়েছি আইগুলোতে, তোমরা আইগুলো দেখে বুঝতেই পারছো। আরে আর আমি আইশ্যাডো প্লেটটা দিয়ে চোখগুলো দেখাচ্ছি, তো চোখগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে, কিন্তু এমনিতে মুখটা ফেসটা আসলে চোখগুলো দূরে দেখা যায় এরকম মনে হয়, কিন্তু এরকম করে দেখালে মনে হয় যে হ্যাঁ আইটা তোমরা দেখতে পাচ্ছ। তো কাজল লাগিয়ে নিয়েছি এখন, কালো সরি কালো কালো রঙেরই তো কাজল, কাজল তো অনেক কালারে আছে অবশ্য, আমারও আছে। তো কালো কালারের কাজলটা লাগিয়েছি। তো আমার আই মেকআপটা কিন্তু কমপ্লিট। আর আমি তো গ্লিটারও লাগিয়েছি, তোমরা দেখেছোই। তো এখন আমি আমি কিন্তু কম্প্যাক্ট পাউডারটা লাগাইনি, তো মেকআপ করার পর আমি কম্প্যাক্ট পাউডারটা এখন লাগাচ্ছি। তো এক্সট্রা মেকআপ প্রোডাক্ট যেগুলো আমার ফেসে পড়েছে তো আমি ঝেড়ে ফেলে দিয়েছি, আর এখন আমি কম্প্যাক্ট পাউডার লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি মেকআপ করি, মেকআপ যেটুকু তোমাদের সাথে শেয়ার করি, আমি যেটুকু জানি, আমি কিন্তু তোমরা দেখেছোই আমি কিন্তু কন্ট্রোল করি না কোনোদিনও। আমার কন্ট্রোল করতে ভালো লাগে না ফেসটা। তো আমার ফেসটা মনেই হয় যে কন্ট্রোলের মতো আছে, কন্ট্রোল করার দরকার নেই। যাদের মুখটা মানে একদম অনেক বড় পাশ, তাদের মুখটা একটু কন্ট্রোল করে নিলে ভালো হয়। তো কন্ট্রোল তাদেরই মুখে মানায়, তো আমার মুখে ঠিকই আছে, কন্ট্রোল করতে দরকার পড়বে না, তার জন্য আমি কন্ট্রোল করি না। আর কন্ট্রোল করে মুখ চিমিয়ে আমার ভালো লাগে না। অনেকে দেখবে মুখটা কন্ট্রোল করে একদম মানে কন্ট্রোলের মতন করে নেয়, আমার একদমই ভালো লাগে না, চুকা করে নেয়। তো এরকম নর্মাল মেকআপ, সিম্পল মেকআপ করে নেবে তো ভালোই লাগবে। তো আমি এখন কম্প্যাক্ট পাউডারটা মানে আমার পুরো ফেসে হালকা করে লাগিয়ে তারপর একদম ব্লেন্ড করে দিচ্ছি পাউডারটা। তো আমার আই মেকআপ কমপ্লিট। তো এখন আমার ফেস মেকআপটাও কমপ্লিট। এখন লিপস্টিক, ফটো এগুলো বাকি আছে, তো এগুলো আমি লাগাবো। তো তোমাদের সাথে তো শেয়ার করেছি, তো দেখতে থাকো। তো এখন আমি গালগুলো গোলাপি করে নিচ্ছি, গোলাপি চুড়িদার পরেছি, গোলাপি গোলাপি করে নিচ্ছি। তো ভালো লাগে এই হাইলাইটারটা কিন্তু অনেকেই ভালো। তো যাই হোক, করার পর লাগাবো আমি হাইলাইটার, কারণ বিয়ে বাড়ি যাচ্ছি, হাইলাইট না করলে তো হবে না ফেসটা। আর দেখো আমি যে মুড অফ ফেসটা নিয়ে বসেছিলাম, এখন কি দেখতে পাচ্ছ মুড অফ? আমি কিন্তু ফুলে গেছি আমার মুড অফ ছিল বলে। দেখো ইউটিউবের কত পাওয়ার, ব্লগের কত পাওয়ার, এটাই বলছি।
তো আমি এখন হাইলাইট করব। তো আমি যে হাইলাইটারটা এখন নিচ্ছি এটা অনেক ভালো। তো এটা কিন্তু আমি সব সময় লাগাই না, যখন বিয়ে বাড়ি যাব, কিছু একটা মানে ওরকম ওকেশনে যাব যেখানে গ্লোটা একটু বেশি আসলে ভালো লাগবে, তো আমি ওটা ওই এই হাইলাইটারটা ওই সময়টাতেই লাগাই। তো এখন লাগাচ্ছি, দেখো কি সুন্দর হাইলাইট করছে আমার গালগুলো। তো বেশি লাগাবো না কিন্তু, ব্লেন্ড করে দিব অল্প অল্প করে। আর আমি ব্রাশটাতে বেশি নিচ্ছিও না। তো লাগিয়ে নিলাম হাইলাইটারগুলো। তারপর আবার আমি একটা ছোট ব্রাশ নিয়েছি, কারণ আইব্রোর নিচে যে আমি হাইলাইটটা করব ওটা বড় ব্রাশটা দিয়ে করলে ভালো লাগবে না, লেটে যাবে। তো আমি তো বেশি করব না, তার জন্য ছোটো একটা ব্রাশ নিয়ে অল্প অল্প নিয়ে ব্লেন্ড করে দিয়েছি। আমার বেশি ভালো লাগে না, তো ওগুলো আমি মেকআপ করতে পছন্দ করি না। তো আমি হাইলাইটার করা হয়ে গেছে। তারপর একটা টিপ লাগাবো, তো কালো টিপ পরবো, কারণ চুড়িদার পরেছি, কালো টিপটা ফুটবে। তারপর লিপস্টিক আছে, তো আমি পিঙ্ক কালার চুড়িদার পরেছি, তো আমি পিঙ্ক লিপস্টিক করবো। আর তোমরা আমার নেলগুলো দেখতে বুঝছি বুঝতেই পারছো যে আমি যে আমি নেল মানে নেল পালিশ পরেছি হলো পিঙ্ক কালার, আর হলো পিঙ্ক কালার লিপস্টিক করবো না, পিঙ্ক কালার আই মেকআপ করেছি। তো পিঙ্ক কালারের টিপ নেই, তবে পিঙ্ক কালারের টিপ পরতাম কিন্তু। তো দেখো আমি আমার যে সবসময় ইউজ করা লেকমি লিপস্টিকটা আছে ওটা আমি প্রথমে একটু লাগিয়ে নিয়েছি আমার লিপে। তো আমি ম্যাট ক্রিমি লিপস্টিকেই লাগাবো, কিন্তু ওটা আমি লাগিয়ে নিয়েছি, কারণ কারণ কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর হবে। তোমরা নিজে দেখো, আমি যে শেডটা নিয়েছি ওটাও অনেক ভালো, অনেক ভালো। লিপস্টিকটা লাগালে এত ভালো লাগে, অনেক ভালো ক্রিমি ম্যাট লিপস্টিক। তো দেখো কালারটা কি সুন্দর এসেছে, আমার না অনেকেই ভালো লাগে এই লিপস্টিকটার কালারটা। আর মেয়েরা তো পিঙ্ক কালার অনেক পছন্দ করে, তোমরা জানোই। তো আমার মেকআপ স্প্রেটাতে লাগিয়ে আমার মেকআপটা কমপ্লিট করে নিয়েছি আমি। দেখো কানের দুলটাও পরে নিয়েছি। আর আমি কিন্তু কাটা যে লাগিয়েছি, পিঙ্ক কালারের কাটা লাগিয়েছি পিছনে। একবার ভেবেছিলাম চুলগুলো ছেড়েই যাব, তারপর ভাবছি আমাদের রাস্তাঘাটগুলোর যে অবস্থা, চুলের আর অবস্থা থাকবে না, তো একটা কাটাই লাগিয়ে নিই, চুলটা ছেড়ে নেই কাটা লাগিয়ে। তো আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর ভাবলাম নিচে থেকে একটু ফাইনাল লুকটা দেখানো যাক। তারপর আমি আয়নাতে দেখালাম। তো সাইড থেকে আমার ফ্রেন্ডকে দেখতে পাচ্ছ, ও রেডি হয়ে হয়ে এসেছে। তারপর এখন আমরা বেরিয়ে যাব। আরেকজন ফ্রেন্ড আছে, ও রাস্তাতে আছে, ওর মা বোনকে নিয়ে। তো আমরা টমটম করে যাব। তো যে টমটমটা করে যাব ওই টমটমটা নাকি নষ্ট হয়ে গেছে। তো এখন অন্য মানে ওই কল করছে অন্য অন্য জায়গা যদি পাওয়া যায়। তারপর সবাইকে কল করেছে, কেউ আর যাবে না, কেউ হয়তো ঘুমিয়ে আছে, কেউ হয়তো বলে নষ্ট এটা সেটা আর বলছে। তারপরে কি রাস্তা যখন বেরিয়ে আসলাম দেখি একটা পেয়েছি। তো একটাতে আমরা এতগুলো মানুষ এসে গেছি, আমার ফ্রেন্ডের মা, তারপর আমার আরেকজন ফ্রেন্ডের মা, বোন, তারপর আমি, আমার মা। তো একটা টমটমে তো চারজন পাঁচজন আটে, তো আমরা কজন এসেছি জানো?
ছ সাতজন মানুষ এসেছে, দুজন মানুষ বেশি। তো যাই হোক, আমি কিন্তু কুলে করে এসেছি, যাওয়ার সময় আমার কুলেই যেতে হবে, তো আসার সময় কুলে এসে, তো আমি ছোটো বাচ্চা তো তার জন্য কুলে বসে এসেছি। তো আমি বলেই না, তো একজন বেশি, তো ওটাও মানে সাইড দিয়ে বসেছে, কুলে তো আর বসতে পারবে না বড় মানুষ। তো আমি ভাবলাম যে এরকম করে চিপাচিপি করে বসা থেকে কুলে বসে চলে আসি। তো এসে গেছি বিয়ে বাড়িতে। তো যার বিয়ে তার বোন রাস্তা থেকে আমাদেরকে নিয়ে গেল ভিতরে। তারপর ভালোই লেগেছে প্যান্ডেলটা, মানে শুরু থেকে তোমাদেরকে অল্প অল্প দেখিয়ে যাচ্ছি, তোমরা নিজেই দেখো কত সুন্দর কুঞ্জ প্যান্ডেল। তো ভালো করে দেখিয়ে দিব পরে আবার। তো এখন যাই আগে দিয়ে দেখিয়ে আসি ব্রাইডকে। তো ব্রাইডকে অনেক সুন্দর লাগছে দেখে। তো আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব না, এটা তো হতে পারে না, তার জন্য আমি আমার ব্লগটা অন করে রেখেছি। তো আমার ফ্রেন্ডের জামাইও আসলো, তো ও কথা বললো সবাই। আর হলো আমার ফ্রেন্ডের যাদের মানে যার মা, যার বিয়ের তার মা বাবা সবাই মানে বসতে বলছে, তারপর ফটো তুলতে এসব বলছিল। আর তারপর মা, আমার জেঠিমণি আর ঠাকুমারা সবাই গেল প্রেজেন্টটা দিতে। তারপর আমরা দাঁড়িয়ে কয়েকটা পিক তুলে নিয়েছি আর একটু ভিডিও করে নিয়েছি। দেখো অনেক সুন্দর লাগছে দেখতে। গিফট দেওয়ার পর সবাই মিলে কিন্তু ভিডিও ফটো এগুলো তুলে নিয়েছিলাম, অনেক ভালো লাগছিল ব্রাইডকে সামনে থেকে। তারপর ব্রাইডের মা বাবা, কাকিমণি, জেঠিমণি, জেঠু, কাকুরা সবাই মিলে অনেক আদর যত্ন করছে মানুষকে, অনেক সুন্দরভাবে মানে মানে ওদের পরিবেশনটা করছে। তো বসতে বলছে, তারপর কফি পকোড়া ওগুলো নিয়ে আসলো সামনে। তারপর কফিটা নিলাম, হাতে খেয়ে নিলাম। তারপর আমার ফ্রেন্ড আসলো, তো আমরা যখন এসেছি ভিতরে তখন ওই দেখেনি, তো দেখেই আমাদের সামনে আসলো, এসেই বলছে চল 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 ভিডিও করে নেই, মানে ফটো তুলে নেই চল। তারপর আমি আবার আমার ফ্রেন্ডের হাতে মোবাইলটা ছিলাম দিয়েছিলাম, তারপরে ও এবার ভিডিও করছিল। তো ফ্রেন্ড সামনে থাকলে তোমরা তো জানোই মানে ব্যস্ততাই ব্যস্ততা, মানে কথা আমাদের শেষ হয় না। তো ওর হাজব্যান্ড আবার ওকে এসে কি বলছিল, ওটাও ওর হাজব্যান্ড। তারপর ও আবার ব্রাইডের সাথে পরিচয় করাচ্ছে, তো ব্রাইড বলছে যে আমাদের আগেই পরিচয় হয়ে গেছে, কথা বলা হয়ে গেছে আর আমাদের পিক তোলাও হয়ে গেছে। তো তারপর আবার আবার ওর সাথে গিয়ে তুললাম, তারপর ওকে ওর সাথে আবার এক্সট্রা করে ভিডিও করেছি, ফটো তুলেছি। আমি বলছি ব্লগে দেবো এসব, তো ওর আবার এগুলো কোনো প্রবলেম নেই। তারপর আমার একজন বেস্ট ফ্রেন্ডের সাথে অনেক বছর পর দেখা হচ্ছে সামনাসামনি, তো ওকে আমি মেসেজ করে জিজ্ঞাসা করেছিলাম ও আসবে কি না, মানে ওদের রিলেটিভ হয় যে বাড়িতে আমি গিয়েছি, মানে আমার ফ্রেন্ডের তো রিলেটিভ, ওর মানে ভাসুরের মেয়ের বিয়ে। তারপর আমার আজ যে ফ্রেন্ডটার সাথে এখন পরিচয় করাবো যে এসেছে সামনে, তো ওটা হলো ওদেরও রিলেটিভ। তো ওকে আমি জিজ্ঞাসা করে করেছিলাম, তো ও বলছে হ্যাঁ যাবো, দেখা হবে তোমাদের, তোমার সাথে আমি আমার হাজব্যান্ডকে দেখা করাবো, মানে পরিচয় করাবো। তারপর ওর হাজব্যান্ডের সাথে পরিচয় করালো। তো দেখো ওর পুচকু, তো একদম ছোটো থেকে ফটোতেই দেখেছি, এই ফার্স্ট ওকে সামনে থেকে দেখলাম। এখনও তো ছোটো, তো একদম ছোটো পুচকো থেকেই দেখেছিলাম। তো ওর সাথে অল্প কথা বলে, ওর হাজব্যান্ডের সাথে পরিচয় করালো, কথা বলে। তা হাজব্যান্ড বলছে সব সময় নাকি আমাদের কথা বললে বলবে তো, কলেজটাতে আমরা একসাথে বসেছি, আমাদের কথাই শেষ হতো না। তো এখন তো অনেক বছর হয়ে গেছে, অনেক বছর পর মানে তিন চার বছর পর সামনাসামনি দেখা হলো, এরকম কথা হলো, ভালো লাগে না এত বছর পর গিয়ে ফ্রেন্ডের সাথে দেখা হলে, কথা হলে, তো আগের কথাগুলো মনে পড়ে যায়। তো অনেক আমার মনটা কিন্তু এখন অনেকেই মানে হেভি হয়ে গেছে, আমি ভুলেই গেছি যে মানে মন খারাপ করে রেখেছিলাম, বিয়েতে যাব না ভেবেছিলাম। তো যাই হোক, পাপড়ি চাট খেতে চলে এসেছিলাম। পাপড়ি চাটটা এত টেস্ট হয়েছে বলার মতো না মানে। তারপর আমার ফ্রেন্ডের মেয়ে আসলো, তো ও আমি ভিডিও করছি বলে মুখ ঘুরে আছে, তো আমি লেহেঙ্গা পরেছি, ওকে ভালো করে ভিডিওটা করব তো দেখাবো বলে ও লজ্জা পাচ্ছে, মুখ ঘোরাচ্ছেই না, দেখো <laughs> কি করছে। তারপর ও বলছে চল চল ফুচকা খাবে সবাই। তো ওর মেয়েকেও কিন্তু ফুচকা খাওয়াতে খাওয়াতে নিয়ে এসেছে, ওই দেখো ফুচকা খাচ্ছে। তো আমরা আবার এসে গেছি ফুচকা খাওয়ার জন্য। তারপর ফুচকা খেতে আসলাম, ওর মেয়েও ওদিকে দাঁড়িয়ে খাচ্ছে। তারপর আবার ভিডিও করলাম ব্লগ। তো আমার ফ্রেন্ডের যা যেটা সামনে দেখছো, তো দিদি, তো দিদিকেও ব্লগে নিলাম, দিদিকেও অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে। তো আমার ফ্রেন্ড আবার হাই বলছে, তো দিদি বুঝতে পারছে না ব্লগ করছি, মানে ব্লগ করছি যে বুঝতে পারেনি, তারপর বলেছি। তারপর দেখি আমার ফ্রেন্ডের দাদা আসলো, তো আমাদের সামনে বসে আছে দাদা, ফ্রেন্ডের দাদা। তারপর আমার ফ্রেন্ডের বাবা এসেছে, তারপর আমরা কথা বলছিলাম। তো আমার ফ্রেন্ডের দাদা আবার বলছে চল পকোড়া খাবি, চিকেন পকোড়া খাবি, ভেজিটেবল পকোড়া, এগুলো বলছিল আর খাওয়ার জন্য। তারপর আমরা যাইনি খেতে, তো বলছে আমি গিয়ে আনি, গরম গরম বানাচ্ছে তো গরম গরম খেতে ভালো লাগবে। তো সন্ধ্যার সময়, মানে এখন তো সন্ধ্যায় বলতে গেলে, আমরা তো এত তাড়াতাড়ি ভাত বা কিছু অন্য কিছু খাই না এরকম টাইমে, আমি তো কিছু খাই না বলতে গেলে। আর ঘরে যখন খাই তখন একদমই কম খাই, আমি বানাই কথা ঠিক, আমি কিন্তু বেশি খাই না এগুলো পকোড়া এগুলো। তো তো পাপড়ি চাট খেয়েছি, ফুচকা খেয়েছি, আবার ওই গরম গরম চিকেন পকোড়া, আবার বাঁধাকপির একটা পকোড়া ওটা এনেছে। ইস রাম, খাওয়ার পর মানে মুখে দিতে পারছিলাম না, মানে তখনই আমার একদম গ্যাসের প্রবলেম শুরু হয়ে গেছে, আমি শ্বাস নিতে পারছিলাম না। আমার ফ্রেন্ডকে বলছিলাম, তো ওই বলছে কেন গ্যাসের ট্যাবলেট খাসনি, আমি তো দুপুরেই খেয়েছি। আমি বলছি যে আমি তো আসবো না ভেবেছিলাম একবার, আর আমার মাথাতে নেই, ভুলেই গেছি আমি তখন সন্ধ্যার থেকে। তারপরে কি আমার প্রবলেমটা মানে এত হয়েছে, তারপর আমি যেটুকু পারি খাওয়া নিয়েছি। দেখেছো যে আমার প্লেটে আমি কিন্তু খাইনি সবগুলো, কিছুই খাইনি, সব কিছু কিন্তু অল্প অল্প করে টেস্ট করে দেখেছি। আর টেস্ট করেছি কথা ঠিক, এত টেস্ট হয়েছে মানে বোঝাতে পারবো না, এত কোনো কিছু মানে বাদ নেই। আমি তো অনেক কিছু নেইনি খাওয়ার জিনিস, মানে অল্প স্বল্প করে নিয়েছি, ওটাও আমি খেতে পারিনি, কারণ আমি জানছিলাম আমার প্রবলেম শুরু হয়ে গেছে, আর খেতে না আসলেও হবে না, তার জন্য আমি একটু একটু করে নিয়েছি, আর ওটাও খেতে পারিনি। তারপর আমার এত প্রবলেম হয়েছিল, মানে আমি শ্বাস নিতে পারছিলাম না, মুখ ব্যথা শুরু হয়ে গেছিলো। তো আমি ভাবছিলাম একটু ঠান্ডা খেলে হয়তো ভালো লাগবে। তারপর আমি আইসক্রিম নিয়েছি, আইসক্রিমটা খাওয়ার পর না একটু ভালোই লাগছিলো মুখটা। তারপর একটা আইসক্রিম খাওয়ার পর আমরা চলে এসেছি সামনের দিকে, যেখানে কুঞ্জ বানিয়েছি। আর জামাই কিন্তু এসে গেছে, জামাই এসেছে হলো অন্য জায়গাতে, তো যেটা এখানে যেখানে আমরা যাবো না এখন, ঘরে চলে আসবো, কারণ আমাদের দেরি হয়ে যাবে এখন, তার জন্যে। আর তো কুঞ্জটা অনেক সুন্দর সাজিয়েছে, ভাবলাম এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নেই, কয়েকটা ফটো তুলে নেই, তোমাদের সাথে শেয়ার করি। তো অনেক সুন্দর লাগছে কুঞ্জটা দেখে, আর ফটোগুলোও কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি থাম্বনেল আর এমনিতে দিব, তোমরা দেখে নিও। তারপর এখানেও অনেক ফ্রেন্ডের সাথে দেখা হলো, কথা হলো, তো সবার সাথে একটু একটু ভিডিও ফটো তুলেছি। আর এটা কিন্তু আমার ফ্রেন্ডের মা, তো সব গুপিরা এখানে বসে আছে দেখো, মায়েরা। তারপর তাদেরকেও একটু ফটো তুলে নিয়েছি। তো আমার এটাও একটা ফ্রেন্ড কিন্তু, তো ওর সাথেও দেখা হয়েছে, তো একটু ভিডিও করে নিলাম। তো ওকেও অনেক সুন্দর লাগছে। তারপর চলে আসলাম বাইরে, টমটম ফোন করেছে, টমটম এসে গেছে। আর বেশি রাত্রে তো টমটম পাবো না, থাকবে না, নিয়েও যাবে না, আর অনেকটাই দূর, কিন্তু হেঁটে হেঁটে যেতে পারবো না। তারপর আবার দেখো আমি কিন্তু আবার কুলে বসে পড়েছি। তো আমার সামনে যেটা সিট আছে ওখানে তিনজন বসেছে, তো ওরা তো আর কুলে বসেনি, তো আমি কুলে বসেছি। চিপাচিপি করে বসা থেকে কুলেই বসে নিয়েছে, ওটাই ভালো। তো ছোটো মেয়ে তো কুলেই বসে গেছি। তো যাই হোক, বসার কথা নয়, টমটমটা পেয়েছি যে ওটাই বড় কথা, কষ্ট থেকে আমরা আসতে তো পেরেছি। তারপর আসার পর না আমার মেকআপটা রিমুভ করতে ইচ্ছে করছে না, তখন না আমার মেকআপটা আমার নিজের কাছেই ভালো লাগছে। তো তোমাদেরকে তো আগেই বললাম রিমুভ করার সময় মেকআপটা যেমন বেশি ভালো লাগে। তারপর ভাবলাম যাওয়ার সময় তো উৎপাত করে চলে গেছি, একটাও ভিডিও বানাইনি, কিন্তু কয়েকটা ফটো তুলেছিলাম। তো ভিডিওটা না হোক ফটো তুলে নেই, থাম্বনেল তো বানাতে হবে। তারপর না সময় পেয়েছি, তাড়াতাড়ি চলে এসেছি, নয়টা পনেরো বিশ বাজে। তো আমি ভাবলাম কয়েকটা শর্টসও বানিয়ে নিই, তোমাদের সাথে একটু ফুল লুকটাও দেখিয়ে দিই। তো শর্টস যেগুলো দেখছো চ্যানেলে, তো আমি তখনই বানিয়েছিলাম। তারপর ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর দেখো আমার লিপস্টিকটা যে লাগিয়েছি একটুকু কিন্তু লড়চড় হয়নি, আমি তো খাওয়া দাওয়া করেছি। আর দেখো আমি হাতে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এক ফোঁটাও রিমুভ হয় না, এত ভালো লিপস্টিকটা, আর আমার নিজেরও ভালো লাগে, একদম ড্রাই লাগে না লিপ, অনেক ভালো লাগে। তো তার মেকআপের জিনিসগুলো তো সব উল্টো পাল্টো করে রেখে গিয়েছিলাম, তো সবগুলো ওগুলো গুছিয়েছি, গুছিয়ে গেছে। মেকআপের ব্রাশগুলো সব বের করে রেখেছি, এগুলো ক্লিন করে নেবো কাল, কারণ সরস্বতী পুজোতে তো লাগবে, মেকআপের ব্রাশগুলো নোংরা হয়েছে তার জন্য। আর তো আজ আমার ব্লগটা আমি এখানেই রাখছি। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার করে দিও। Bye bye.